বলে বাগদাদে একবার বৃষ্টি হইতেছিল না বৃষ্টি নাই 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 তো শূন্য অনুযায়ী বাগদাদের ওলামা আল্লাহ মানুষ সব বাগদাদের জামে মসজিদে জমা হয়েছে ফজরের পরে ফজর পড়ছে এসা পর্যন্ত দোয়া করছে কিন্তু বৃষ্টির কোন চিহ্ন হয়নি এসারের পরে চলে গেছে তো মালিক ইমনে দিনার রহমতুল্লাহ বলেন আমি বসা ছিলাম মসজিদে তো দেখলাম এক জীর্ণ শীর্ণ গোলাম জীর্ণ শীর্ণ জীর্ণ দাস ঢুকলো কেননা কৃত দাস দেখলে বোঝা যায় আপনারা দেখেন তো না এই জন্য বুঝবেন না আফ্রিকায় আছে এখনো নাইজের নাইজেরিয়ায় ওদের পোশাকই বন্য ওদেরকে দেখলেই চিনা যায় যারা কৃত দাস হম আমিও চিনতাম না প্রথমবার যখন গেছি তো জিজ্ঞাস করছি এদের পোশাক এরকম কেন তো বলছে এরা অমুকের কৃত দাস সবাই আবার ভিন্ন ভিন্ন আছে হম যেমন আমাদের রাগ হয়ে যাবেন বলমু না রাগ হয়ে যাবেন আমাদের যেরকম কিছু লোককে দেখলেই বোঝা যায় উনি কোন দরবারের সাথে সংযুক্ত

আল্লাহ বৃষ্টি বন্ধ করছো তো বন্দা তোমার কাছে হওয়ার জন্য বৃষ্টি বন্ধ করছো কেন আরে ভালো মতে বোঝেন বন্দা তোমার পরের থেকে তো পর্যন্ত সব বসা ছিল এখনো তো বৃষ্টি দিলেন না এখন দিবেন এখন তো মালিক এমনি দিহার রহমতুল্লাহ ও বলতেছে এখন দিবেন ও বলতেছে আর আকাশে গর্জন উঠতেছে নামছে ঝুমঝুমায় বৃষ্টি আমিও আটকায় গেছি ও আটকায় গেছে বৃষ্টি যতক্ষণ বর্ষণ হওয়ার প্রয়োজন ছিল বর্ষণ হয়েছে ও মসজিদ থেকে বাহির হয়ে চলে গেছে বাহির হয়ে চলে গেছে আমি দূরত্ব নিয়ে একটু পিছে পিছে গেছি যায় কোথায় যা দেখলাম এক বাড়িতে ঢুকছে আর ওই বাড়ি ছিল মালিক ছিল উনি কিতো ব্যবসা করতেন কিনা কিনা আনতেন আর বেশি দামে বিক্রি করতেন ব্যবসা ছিল এক এটার। তো পরে দেখলাম এক কোন জীর্ণ শীর্ণ বসে আছে। তো মালিককে ডাকলাম যে এই গোলাম বেচবা এটা তো কোনো খামেরই না এটা নিয়ে কি করবা গোলাম তো মানুষ কিনে কাজের জন্য সহযোগিতার জন্য সাহায্যের জন্য এটা তো কোনো কাজের না এটা তো কিনা আমি টাকা লস করছি এটাকে তো শুধু খাওয়াইতেই হয় কোন কাজকুচ পারে না দেখো না শরীরে কোনো নাই তো মালিক কোন দিনার রহমতুল্লা বলতেছে তুই বেজবি কিনা এটা কর কি আছে না আছে ওটা তো আমার তোর দরকার নাই বেজবি তো মনে মনে ভাবতেছে মনে হয় আল্লাহ পাঠায় দিছে আমার পরে সুযোগ হুম সুবর্ণ সুযোগ বেরা একটা লমসম দাম চাইছে যা চাইছে মালিক দিনার রহমতুল্লাহ আলাই বলে ডান কিনা ফেললাম টাকা গোনা দিয়ে নিয়ে আসছে টানার পরে কৃত দার জিজ্ঞাস করতেছে মালিক তুই আমার এত দোষ শোনার পরও তুই আমাকে কিনলি কেন তোর কি টাকায় কামরায় যে তুই আমারে কিনলি টাকা দিয়া তো মালিক মানে দিনার রহমতুল্লাহ বলে আমি তোকে দেখা কিনি নাই আমি তো কিনছি তোর ছিল আল্লাহওয়ালা আলেম ওই সময় বাগদাদ বাগদাদই ছিল ওই চিত্র খুব তোলার সময় আমার কাছে নাই যে ওই সময় বাগদাদের চিত্রটা কিরকম ছিল সব তো পরে থেকে আসা পর্যন্ত বসা ছিল বৃষ্টি তো হইল না তুই এরকম কি বললি আল্লাহকে বৃষ্টি আসলো আর তুই বললি এখন দেন আল্লাহ কাছে পাওয়ার একটা মজা আছে আজকে আমরা পাই নাই এই মজা নাই মজা পাই নাই সত্য কাহিনী শিক্ষিত দাসী কিনা নিয়ে আসছেন দুর্বল সুরবল কিনা নিয়ে আসছেন দাসী বলছে মালিক সারাদিন কাজ করব বটে কিন্তু রাত্রে তুমি আমার সাথে থেকে কোনো কাজ নিতে পারবে না যদি এই শর্ত হয় তো আমি যাইতে রাজি এই শর্ত যদি হয় তাহলে আমি কি যাইতে রাজি এই শর্ত পুরা করলে বলছে ঠিক আছে তো সারাদিন কাজ করতো রাত্রে নির্জন করে চলে যেত নির্জন করে চলে যেত তো মালিকের একদিন আগ্রহ ঢুকছে যে ও যে আমাকে শর্ত লাগায় আসলো শর্ত লাগায় যে আসলো যে রাত্রে কোনো কাজ নেওয়া যাবে না দেখি ও রাত্রে করে কি তো আস্তে আস্তে সিদ্ধ দিয়া দেখতেছে কি করে তো দেখে শেষ দায় পড়া কান্দছে আর বলতেছে তুমি যে আমাকে ভালোবাসো কি বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসার তুমি আমাকে আরো কাছে করো করতেছে তো মালিক বাহিন্দীকে বলতেছে ওই পাগলি আল্লাহ যে তোকে ভালোবাসে এটা তুই কি করে বুঝলি তুই বারবার বলতেছো তুমি যে আমাকে ভালোবাসো তুমি যে আমাকে ভালোবাসো তুই এটা বল যে আমি তোমাকে ভালোবাসি তো তুই কৃতদাসী শেষদার থেকে মাথা উঠাইছেন মাথা উঠাইছেন উঠা বলতেছে শুন আল্লাহ যদি আমাকে ভালো না বাসতো তাইলে গভীর রাত্রে ওনার কদমে আমাকে রাখতো না আর তোরে ক্ল্যাপের ভিতরে ঘুম করতে দিত না তুই ল্যাপের ভিতরে ঘুমাইতে ভালোবাসে না দেখি তুই ল্যাপে আসস আমাকে ভালোবাসে দিছে একটা চিৎকার শেষ মালিক বলে বইলা তো নিজের ক্ষতি করলাম কেননা টাকা দিয়ে কিনা আনছে ক্ষতি হয়ে গেছে না লস কিন্তু করবে কি দাফন কাফন তো করতে হবে বাজারে গেছে কাফন আনার জন্য আয়শা দেখে সবুজ কাপড়ে পেছানো উপরে লেখা আছে ইন্নালিয়াল্লাহি লাখাওফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহসানুন এই কুরআনের আয়াত উপরে লেখা ইন্নালিয়াল্লাহি লাখাওফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহসানুন সত্য এটাই সত্য এটাই আমরা মনে পড়া চাই না যে আল্লাহর কাছে বা আল্লাহ আমাদের কাছে হচ্ছে আরেকটা মনে উঠলো এই জন্য রব এই জন্যই তো আল্লাহ বলছিলেন যে আমি এমন রব কাসমার রিস সবার সময় মতো পৌঁছাই কাউকে পৌঁছাইতে ভুল না পারে আমাদের কর্মের কারণে কিন্তু মানুষ আর ছাড়া কোন সময়ের এক সেকেন্ড দেরি হয় না মনে উঠলো এই জন্য বলতেছি জানিন আপনাদের মনে আছে কিনা মুসা আল ইসলামের জামানায় অনাবৃষ্টি হইতেছিল বৃষ্টি হয় না হয়না হয় না হয় না জমিন কাঠ হয়ে গেছে ইসরাইলদেরকে বলতেছিল চলো আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি যেই খরা চলতেছে কিছুদিন পরে কিচ্ছু থাকবে না দেখেন না মাঝে মাঝে উন্নত দেখেন না আমেরিকা ইংল্যান্ড ফিংল্যান্ড ইউরোপে মাঝে মাঝে দেখেন না ফায়ার হয় বুশ ফায়ার বুশ ফায়ার বোঝেন আগুন লেগে যায় দেখেন না জঙ্গলে অস্ট্রেলিয়াতে হয় এবার তো আমেরিকায় হয়েছে জীবনের সেরা তো এটা হলো খরার কারণে শুকাইতে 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 একসময় গরমের কারণে আগুন বেড়া যায় মুসা ইসলাম চলছে বৃষ্টির জন্য দোয়া করবে বনি কে নিয়া আর আগে নিয়ম ছিল যেদিন এস্তেস্কার নামাজ পড়বে সজরের পরের থেকে কিছু খাবে না রোজার মতো থাকবে রোজার মতো এমনকি বাচ্চাদেরকে মা দুধও দিবে না জানোয়ারকে কোনো খাওয়া দিবে না যেন সবাই আল্লাহর দিকে ফিরে তো আদা রাস্তায় জয়া বলতেছে চলো দোয়া করতে হবে না বৃষ্টি চলে আসবে বনি ইসরায়েল একটু গারতেরা জাতি ছিল গারতেরা গারতারা বোঝেন হম আবার বরিশালের মানুষ থাকলে চেতা যাইবো ঠিক না মুই কি কম বুঝি মোদের কম বুঝাইতে হইবে ওই কি কমবজি বনি ইসরাইলের ছিল বলতেছে মুসা দোয়াই তো করলাম না আলাইহিস সালাম দোয়াই তো করলাম না বৃষ্টি কতকে আসবে তাইলে কষ্ট করে আনাই লাগে না তো পুরা জাতি তর্ক বিতর্কে জড়ায় গেছে মুসা আলাইহিসলামের সাথে তো মুসা আলাইহিসলামের বলার ইচ্ছা ছিল না তো বলসে শুনো তোমাদের দোয়ার আগে পিপিলিকার দোয়া কবুল হয়ে গেছে কাছে দোয়া করছে বন্দার গুনার কারণে আমাদেরকে শাস্তি দাও কোন দুঃখে গুনা তো তোমার বন্দা করছে মানুষ গুণা করে প্রাণী তো গুণা করে না মানুষের গুনার কারণে আমাদেরকে শাস্তি এটার যুক্তি কি কোন খাদ্যগুলা সব শুকায়া কাঠ হয়ে গেছে আমাদের নরম চাবাইলে দাঁত ভাঙা যায় খাদ্য খাবো তো দূরের কথা উল্টা দাঁত হারায়া ফিরে আসতে হয় আর বৃষ্টি হইলে খাদ্যের ভিতরে পানি ঢোকে ওগুলা সফট হয় নরম পাওয়ার রুটি তো এই জন্যই পাওয়া রুটি কয় ঠিক না টোসরে তো এই জন্যই টোস কয় ঠিক না টোস খাইলে মনে হয় যে কাঁকড়া বাজা শব্দ হইতেছে ঠিক না তো কয় যে নরম হইলে আমাদের খাইতে সুবিধা হয় এখন তো সব কাঠ হয়ে গেছে কামড় দিতে দেরি দাঁত হারাইতে দেরি হয় না আমাদের সাথে এই ব্যবহার কিসের জন্য তা আল্লাহ পিপিলিকার অভিযোগ গ্রহণ করছেন বৃষ্টি পাঠায় দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আনেছেন যেটা বুঝাইতেছিলাম দোষ তো আমাদের প্রয়োজনও আমাদের দোষও আমাদের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল আল্লাহ সাথে মহা পালনকারী লালনকারী পালনকারী রক্ষক সুরক্ষাকারী হেফাজতকারী আল্লাহ ওনাকে কাছে নেওয়ার ওনার কাছে হওয়া উচিত ছিল ওনাকে কাছে করা উচিত ছিল আর সত্য আমরা করি না বিদায় মজা পাই না যে যেটা খায় নাই ওরে বয়ান দিয়ে এটার মজা বোঝানো যাবে না ঠিক না যে যেটা খায় নাই ওরে ওইটার মজা বয়ান দিয়া হ্যাঁ হাকি মজা অন্য জিনিস স্বাদ অন্য জিনিস হ্যাঁ এই জন্যই তো কবিতা আসছে নাহলে কবিতা আসতো না কি যা না বিষে বুঝিবে সে কিসে কবু আসি বিষে সাপের ব্যথা তো ওই বুঝবে যে যাকে সাপ দিছে ঠিক না যাকে ছবল দেয় না আপনি কাউকে মাথা ব্যথা বুঝাইতে পারবেন কিন্তু যার হয়েছে সে তো বোঝে কি ঠিক না না হইলে বুঝা যায় না আল্লাহর কাছে যে হওয়া কত মজা নাইলে এই কথা কোনোদিন না লাথ মারি আল্লাহ দুনিয়ায় না থাকে দুনিয়ার ভিতরে লাথি দেয় দুনিয়াকে এটা আপনার যুক্তিতে আসে নাকি যে থাকতেছে দুনিয়াতে খাইতেছে দুনিয়ারটা দুনিয়াটা পড়তেছে দুনিয়াটা লাথি দিতেছে কাকে এটা হয় যুক্তিতে কিন্তু ওনারা জানে কেন লাথি দিতেছে দুই দল হয়ে গেছে। একদল দুনিয়ার পিছে দৌড়াইতেছে দুনিয়া ওদেরকে লাথি দিতেছে ফুটবলের মতো লাইতেছে আর ক্লান্ত করতেছে গাম জড়াইতেছে আর আরেক দল দেখা যায় আল্লাহর দিকে দৌড়াইতেছে দুনিয়া ওদের পিছে দৌড়াইতেছে আর ওরা দুনিয়াকে লাথি মেরা সরাইতেছে আমার আমার দরকার নাই আমার দরকার নাই আমার প্রয়োজন নাই ওরা দুনিয়াকে লাথি মারতেছে আর একদল আছে যাদেরকে দুনিয়া লাথি মারতেছে ক্লান্ত করতেছে তো যেটা বুঝাইতেছিলাম জানিনা এতক্ষণ পর্যন্ত বুঝে আসছে কিনা সবচেয়ে বেশি আমাদের উচিত ছিল আল্লাহকে সঙ্গে নেওয়া আল্লাহর কাছে এটি মুসলমানদেরকে আল্লাহ বুঝাইতে চাইছিলাম কোনলি কামা উরিদ আকুম লকা কামাতুরী আমি যেমন চাই তেমন করা দেখাও তুমি যেমন চাবে আমি তেমন করে দেখাও উল্লি কামা উরিদ আকুম লাকা কামা তুরি আবার করার ভিতরে করার ভিতরে আল্লাহ যে করা চাইতেছে আমার ভিতরে আমার থেকে আপনার থেকে এটা কি অনেক বেশি না ওটো সীমা দিয়া দিছেন সাহ্যের বাহিরে না অতিরিক্ত না অতিরিক্ত যদি বৈধ হইত তাহলে এই হাদিস কোনোদিন হতো না তিনজনে বৈশাখ যুক্তি পরামর্শ করা তিনজনে ঘোষণা দিতেছে আমি সারা রাত্র আবাদত করবো আরেকজন বলতেছে আমি সারা জীবন রোজা রাখবো আরেকজন বলতেছে আমি বিয়ে সাদী করব না আল্লাহর রসুল শুনতেছে চুপচাপ দিনজনের ঘোষণার পরে বলতেছে একটাও ঠিক না আমি রাত্রে ঘুমাইও আবার ও থাকি করি আমি বিয়েও করছি একাধিক আমি রোজাও রাখি আবার রোজাও ছাড়ি বিদায় আমি যেটা করতেছি এটাই সঠিক তোমাদেরটা যদিও আমার তুলনায় অনেক বেশি দেখা যাইতেছে রাত্র এবাদত কিন্তু এটা সঠিক না বলি হক তোমার শরীরেরও জন্য ঘুমও দরকার হম সুস্থতার জন্য ঘুমও দরকার তা আল্লাহ রসুল বুঝেইছেন তাহলে বুঝা গেল সাহায্যের বাহিরেও না অতিরিক্ত না সহজ করছেন আল্লাহর কাছে হওয়া আল্লাহ পাওয়া সহজ সহজ যদি আমি শিখতাম যদি আমি করতাম করলে সহজ শিখলে সহজ আমরা তো শিখিও না করিও না এই জন্য আমাদের কাছে কঠিন মনে হয় অপরিচিত জায়গায় যাইতে মানুষ যাওয়ার আগেই বিতু হয় অনেক ভাবনা ভাবে ঠিক না তো শিখলে কঠিন মনে হয় না জানলে কঠিন মনে হয় আসলে কঠিন না আল্লাহ পাওয়া তো সহজ অনেকবার বলছি এবারও বলতেছি বনি ইসরায়েলের ওই বদমাস আল্লাহর জন্য তো শুভনীয় না শব্দটা দুই শব্দে আল্লাহকে পটায় ফেলছে রাজি করে ফেলছে খুশি করে ফেলছে নিজের পক্ষে নিয়ে নিছে কেমন নেওয়া নিছে আল্লাহ মুসা আল ইসলামকে বলছে জানা যা আপনার পড়াইতে হবে যে জানা যায় শরিক হবে তার গুনা মাফ হবে অথচ লিস্টেড বদমাস হ্যাঁ বদমাশির দিক দিয়া পুরা বনি ইসরাইলের এক নম্বর সেলিব্রিটি বদমাশির দিক দিয়া সবাই চিন্ত বদমাশি কিন্তু শেষ মুহূর্তে এসে এমন এক শব্দ বলছে ইয়াম আল্লাহ তাদুর রুহুদুনু বলা তানফা তোর কোনো ক্ষতি সাধিত হয় না আর লাভও হয় না না লস না লাভ বলা তং কুসহুল মাফ ফেরা মাফ কোরা দিলে তোর ভান্ডারে কমেও না আমু তু ফরিদাম ওয়াহিদা দেখ আমি লোকালয়ের বাহিরে একা একা পড়া মরতেছে কুলতা আনতার গফুর রহিম আর আপনি নাকি গফর রহিম মাফ যদি না করলেন তো আপনি গফুর রহিম আয়া আমার লাফটা হইলো কি এতটুক কথা বুঝলে অনেক কিছু না বুঝলে কিছুই না পক্ষে বুঝার বিষয় আজকে আমাদের সবচেয়ে বেশি যাকে কাছে করা দরকার ছিল সঙ্গে লওয়া দরকার ছিল বিশেষ করা মুসলমান বিশেষ করা উন্মতে মোহাম্মদ হ্যাঁ বিশেষ করে উন্মতে মুহাম্মাদি কেন আমাদের পরে তো আর কোনো উন্মত নাই যে আল্লাহ কারো জন্য কিছু রাখবেন আমাদের পরে তো কোনো উন্মত নাই আসে নাকি যে কারো জন্য কিছু রাখবেন পিছনে কেউ থাকলে না তার জন্য কিছু উঠায় রাখে ঠিক না বাঁচায় রাখে ঠিক না আমাদের পরে তো উন্মত নাই কার জন্য বাঁচাবেন কার জন্য উঠায় রাখবেন কার জন্য আলাদা করবেন কার জন্য পৃথক করবেন এনালাইসিস বিষয় আমাদের নবীজির পরে তো নবী নাই আছে নাকি মোহাম্মদুর রসুল্লাহর পরে কেউ আছে আপনি যদি মনে মনেও পাবেন তারপরে গুণা মোহাম্মদুর রসুল্লাহর পরে কোনো নবী নাই কোন রসুল নাই খাতামান বিজ্ঞান অনেক সময় আমাদের সমাজের কিছু মানুষ আছে দোকায় পড়ে আপনিও দোকায় পড়তে পারেন হ্যাঁ কিন্তু আমি বলবো গুইসাপের মতো বিদ্যাও আপনার আকল আপনার কাছে নাই হাদিসের দাব আছে দাব গুইসাপ আল্লাহ রসুল জিজ্ঞাসা করছিলেন